শুক্রবার বর্ণময় অনুষ্ঠানের মধ্যে দিয়ে শুরু হলো কালিয়াগঞ্জ পৌর উৎসবের। উত্তর দিনাজপুর জেলার কালিয়াগঞ্জের সাংস্কৃতিক চর্চার সাথে যুক্ত কচি কাঁচাদের তুলে ধরতে বিগত কয়েক বছর ধরে কালিয়াগঞ্জ পৌরসভার উদ্যোগে পৌর উৎসবের আয়োজন করা হচ্ছে। এদিন বিকেলে বর্ণাঢ্য শোভাযাত্রা এবং সন্ধ্যায় মঞ্চে অতিথি বরণের মাধ্যমে সূচনা হলো পৌর উৎসবের। 6 এবং 7 জানুয়ারি স্থানীয় শিল্পীদের নিয়ে হবে পৌর উৎসবের সাংস্কৃতিক অনুষ্ঠান। 8 এবং 10 জানুয়ারি বহিরাগত শিল্পীরা অনুষ্ঠান পরিবেশন করবেন পৌর উৎসবে। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন চেয়ারম্যান রামনিবাস সাহা, বিডিও প্রসন্ন রায়, উপপৌরপতি ঈশ্বর রজক সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিরা।
উদ্বোধনী সঙ্গীত পরিবেশন করা সমস্ত অন্ধকার, গ্লানি, বিদ্বেষ একবার স্মরণ করি এই সিংহ রায়, প্রাক্তন এমএলএ তথা উদ্বোধনী সঙ্গীত পরিবেশন করা সমস্ত অন্ধকার, গ্লানি, বিদ্বেষ সবকিছুকে।
2024 পৌর উৎসব আমরা।